Hello friends, my veg food আপনাদের সবাইকে স্বাগত। আজকে কাঁচা কলার খোসা ভর্তা সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করে দেখাবো, একটু অন্যরকম স্বাদে। কাঁচা কলার খোসা ভর্তা রেসিপি এর আগে আমার চ্যানেলে আপলোড করা আছে, তবে আজকের রেসিপি একদম নতুনত্ব স্বাদে, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে দেখা যাক আজকের রেসিপি। এখানে নিয়েছি কাঁচা কলার খোসা। কাঁচা কলার খোসা প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নিয়েছিলাম। আর এই কাঁচা কলার খোসা জলটা ঝরিয়ে রেখে দিয়েছি। তিনটে কাঁচা লঙ্কা দিয়ে একটু সামান্য জল দিয়ে বেটে নেব। একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি 2 টেবিল স্পুন সাদা তেল। তেলটা গরম করে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। এবার বেটে রাখা কাঁচা কলার খোসা এর মধ্যে দিয়ে দিলাম। কাঁচা কলার খোসা বাটা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। আর এখানে আমি কয়েকটা মশলা ব্যবহার করেছি, সেগুলো দিলে কাঁচা কলার খোসা ভর্তা এতটাই সুস্বাদু হয় যে গরম ভাতের সাথে খেলে আর কিছুরই দরকার হয় না। এখানে নিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ চিনি, 1 চামচ আমচুর পাউডার, হাফ চামচ চাট মশলা আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এবার খুব ভালো করে সব মশলা কাঁচা কলার খোসা বাটার মধ্যে মিশিয়ে নিলাম। আর খুব ভালো করে নাড়তে হবে। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে 1 থেকে 2 মিনিট এইরকমভাবে অনবরত নেড়ে যেতে হবে। এখানে বলে রাখি, আমার চ্যানেলে সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া তৈরি করা হয়। আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। এর মধ্যেই দিয়ে দিলাম 1 চামচ তেঁতুল কোলা জল। তেঁতুলের পাল্প দিলে এই রেসিপি আরও মুখরোচক হবে আর খেতে দারুণ স্বাদের হবে। একবার এইভাবে কাঁচা কলার খোসা ভর্তা বাড়িতে বানিয়ে দেখবেন। খুব ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি আর নাড়তে নাড়তে দেখুন একদম শুকিয়ে আসছে। এর আগে আপলোড করেছিলাম লাউয়ের খোসা ভাজা, যারা দেখেননি অবশ্যই রেসিপিটি দেখে নেবেন। তৈরি হয়ে গেল টক ঝাল মিষ্টি স্বাদে কাঁচা কলার খোসা ভর্তা। আজকের রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন অবশ্যই, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, নমস্কার।